হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন বরাবরের মতো আজকে চলে আসলাম বাচ্চাদের রিডিং টেবিল এবং অ্যাডাল্ট সাইজ রিডিং টেবিল নিয়ে। আসলে আমি কিন্তু সবসময় বাচ্চাদের রিডিং টেবিল এবং অ্যাডাল্ট সাইজ রিডিং টেবিল মোটামুটি কথা ম্যাক্সিমাম সময় ভিডিও করে থাকি। তো আজকের এই ভিডিওটা একই ভিডিও হবে, কিন্তু ভিডিওর মধ্যে কিছুটা ডিফারেন্স থাকবে, যেহেতু সামনে কিন্তু নতুন বছর আসতেছে, মানে যে দুই হাজার ছাব্বিশ সাল বিদায় দিচ্ছি, মানে এখনও বিদায় দিচ্ছি না, প্রায় আর কি, প্রায় বিদায় দিচ্ছি হচ্ছে দুই হাজার পঁচিশ এবং গ্রহণ করছি হচ্ছে দুই হাজার ছাব্বিশ। তো এই যে দুই হাজার ছাব্বিশ সালে যারা নতুন স্কুলে যাবে, যারা নতুন নতুন স্কুলে যাবে, আমার যারা ছোট্ট সোনামণি আছে অথবা আপনাদের যারা ছোট্ট বেবি আছে, ছোট্ট সোনামণি আছে, যারা নতুন নতুন স্কুলে যাবে, তো স্কুলে গেলে তো বই, খাতা, কলম, পেন্সিল, স্কুল ব্যাগ সবই কিন্তু প্রয়োজন হয়। তো এগুলো তো প্রয়োজন থাকবেই। তারপরে থাকবে হচ্ছে একটা টেবিল, যে টেবিলটা থাকবে হচ্ছে আকর্ষণীয় ইউনিক ডিজাইন, মানে ক্লাসিক্যাল সব মডেলের, ঠিক আছে, মানে যাতে বাচ্চা দেখলে পরেই পড়াশোনা করতে চায়। তো আপনাদেরকে কিন্তু বলেছি বই, খাতা, কলম এগুলো লাগে, এর সাথে কিন্তু স্কুল ব্যাগও প্রয়োজন হয়, ঠিক আছে। তো স্কুল ব্যাগের সাথে কিন্তু রিডিং টেবিলও প্রয়োজন হয় অবশ্যই। তো যাই হোক প্রিয় দর্শক, অবশ্যই আমি কি বোঝাতে চাইছি এটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো এখন যে রিডিং টেবিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চায়না কালারিং মেলামাইন বোর্ড দিয়ে তৈরি, চায়না ইনজেক্ট প্রিন্ট স্টিকার এবং চায়না হার্ডওয়্যার দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নতুন ফুল পিঙ্ক কালার, গোলাপ ফুল, শিমুল ফুল, blue car, blue Spiderman, blue ফুল, থ্রি প্রিন্সেস, কালো লেখা হ্যালো কিট্টি, ঘাস Sophia, frozen blue colour, frozen pink কালারেরও পেয়ে যাবেন, বেনটেন, টু প্রিন্সেস, ছোট ফুল, সুফিয়া, রেড কার, বড় ফুল। এরপরে আপনারা আরও পেয়ে যাবেন হচ্ছে খরগোশ হ্যালো কিটি, তারপরে হচ্ছে আপনার ব্লু কা গ্রিন কার, এই যে ছাতা হ্যালো কিটি, ছোট ফুল, এগুলো হচ্ছে অ্যাডাল্ট সাইজ। যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অ্যাডাল্ট সাইজ। আমাদের কাছে কিন্তু দুইটা সাইজ আছে, একটা হচ্ছে বেবি সাইজ এবং একটা অ্যাডাল্ট সাইজ। বেবি সাইজের মেজারমেন্টটা হচ্ছে তিরিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, উচ্চতা আছে চুয়ান্ন ইঞ্চি। প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার নয়শো টাকা। যারা সরাসরি শোরুমে আসবেন এবং ঢাকার বাইরে থেকে ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করবেন, আরও চারশো টাকা ডিসকাউন্ট থাকবে, পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এবং যারা নতুন স্কুলে যাবে, একদম ছোট্ট সোনামণি যারা যারা নতুন স্কুলে যাবে তাদের জন্য RN FURNITURE-এর পক্ষ থেকে সম্মানজনক একটা ছোট্ট ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাআল্লাহ। এরপরে যেটা দেখাই, এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট সাইজ, ছোট মানে প্লে নার্সারি থেকে কিন্তু এটা কলেজ পর্যন্ত পড়তে পারবে, আর প্লে নার্সারি থেকে এটা ক্লাস এইট সেভেন এইট পর্যন্ত পড়তে পারবে। তো এইটা হচ্ছে আপনার ওয়াইডে আছে হচ্ছে তিরিশ ইঞ্চি, ডিপে আছে চব্বিশ ইঞ্চি এবং উচ্চতা আছে হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি। তো এইগুলোর প্রাইস হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার নয়শো টাকা। যারা ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করবেন তাদের জন্য আরও চারশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এবং যারা একেবারে নতুন ছোট্ট সোনামণি, যারা যারা একেবারে নতুন নতুন স্কুলে ভর্তি হবে, অ্যাট ফার্স্ট স্কুলে যাবে, তারা যদি কেউ অ্যাডাল্ট সাইজটা নেয় ইনশাল্লাহ RN FURNITURE-এর পক্ষ থেকে তাকে ছোট্ট আকারে একটি সম্মান করা হবে ইনশাল্লাহ। তো যারা নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে, এই রাস্তা দিয়ে ঢুকে রাস্তা বরাবর সোজা উপরে তাকাইলে RN FURNITURE-এর ব্যানার দেখতে পাবেন। ওই অনুপাতে চলে আসলে পেয়ে যাবেন RN FURNITURE। যারা ঢাকার বাইরে থেকে নেবেন ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। জেলা সদর সুন্দরবন কুরিয়ার থেকে রিসিভ করতে পারবেন ইনটেক বক্স আকারে। ওই যে দেখেন ইনটেক বক্স, ওইখানে কিন্তু অনেকগুলো বক্স আছে, সিরিয়ালে অনেক বক্স আছে, অনেকগুলো বক্স দেখতে পাচ্ছেন। এই বক্স আকারে নিতে পারবেন। বক্সটা নেওয়ার পরে আমরা একটা ফিটিংয়ের ভিডিও দিয়ে দেবো, ভিডিও দেখে দেখে ফিটিং করে নিতে পারবেন। তো আর যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, আপনার বাসার সামনে যতদূর গাড়ি যাবে ততদূর গিয়ে নামায় দিয়ে আসবে, আপনি হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আমাদেরকে আমাদের কাছে হচ্ছে ভিডিও কলে দেখে শুনে বুঝে যদি মনে হয় যে না এরা আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারবে, তাহলে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।